এ দুনিয়ার মুসলমান, কেন এত মস্তানি করো? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি ব্যভিচার করো, কার জন্য মানুষকে ঠগাও? এখনই মৃত্যু হয়ে যাক, সকাল পর্যন্ত রাখার পক্ষে কেউ নাই। ওই তিনতলা থেকে আপনাকে নামাইবে দোতলায়, দোতলা থেকে নিচতলায়, ওই তিনতলা থেকে নামায়া বারান্দা একটু জায়গা হবে না। কত আদরের সন্তান, কত আদরের বাবা, আদরের মা। আরে মুসলমান, ওই সন্তানকে একটু দেরি কথা বললে তার বিরুদ্ধে মামলা দিয়া দিতা। ওই সন্তানকে কেউ আঘাত করলে বুকের ভিতর কষ্ট পাইতা। আজকে মন মন মাটি বুকের পরে নিয়া ওই অন্ধকার জঙ্গলে শুয়ে আছে। আল্লাহ, এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, কেউ রাখতে চাই না রে। ছেলে বলে বাবার লিতবেলান, বাবার দেহখানা বিদায় করে দাও। মেয়ে বলবে বাবার দেহখানা বিদায় করে দাও। ইমাম সাহেব হুজুর এসে বলবে লাশটা বেশিক্ষণ হয়ে যায়, তাড়াতাড়ি বিদায় করো। মুসলমান, এই দুনিয়ায় এমন নিষ্ঠুর পৃথিবী, খালি তা ভোগ করবে, ত্যাগ করে না। পচাটাও দিলি না, গাঁজা কর, মদ কর, যেটা দিবেন ওই মাটি কিন্তু গ্রহণ করবে। এই মাটি বলে না আমার ভিতরে দিস না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কোন দিন বিদায়ের ডাক এসে যাবে। আল্লাহ আল্লাহ গো, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ আমাদের মাসুমের মাসুম বানায়া দিও। আরে আমার মরণ শিবে কখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান, নাম্বার 2 হলো মানুষের কবর। এক নাম্বার বিপদ হলো মরণ। মরণ নিয়ে যদি আলোচনা করি রাত কেটে যাবে রে, আলোচনা শেষ করতে পারবো না। এই পৃথিবীর মধ্যে নিষ্ঠুর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। নাম্বার 2 হলো কবর।
আজকে মানিক মিয়ারে শোয়ায় রাখা হয়েছে কবরে। আমরা কবর বলতে বোঝাই বাড়ির আশেপাশে 3.5 হাত গর্ত খুঁড়িয়া লাশখানা দেহখানা যেখানে রাখে সেটাকে মনে করি কবরের মুসলমান। যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায়? যাদের হাঙ্গর কুমিরে খেয়ে ফেললো তাদের কবর কোথায়? কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। জোরে বলেন আল্লাহু আকবার। এর মুসলমান কবরে যেদিন শোয়া দিবে, এ ভাই মসজিদের চারবিয়ারি পালকে হাজির হয়ে যাবে, দাফন কাফন শেষ হয়ে যাবে। কবরে শোয়ানোর পরপরই একজন ফেরেশতা কবরে আসবে, যার নাম হলো নোমান ফেরেশতা। জোরে বলেন আল্লাহু আকবার। অনেকে আমরা জানি মৃত্যুর পরে কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে মুনকার নেকির আসবে রে মুসলমান, শুনে নেন না না, এরে আজরাইল দুজন ফেরেশতা, দুজন কেরামন কাতিবিন, দুজন ফেরেশতা যেটা লিখে রাখছে রে মুসলমান। আজরাইল আলাইহিস সালাম যখন রুহটা নিয়ে যাবে কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা আসবে, তার নাম নোমান ফেরেশতা। হাতের মধ্যে থাকবে দু টুকরা কাগজ, এক টুকরার মধ্যে থাকবে নেক আমল আর একটা টুকরার মধ্যে থাকবে বদ আমল। এই কাগজ নিয়ে ঘরের আপনার ওই ঘরের মধ্যে অন্ধকার কবরের ভিতরে ঢুকবে, ডাকতে বলবে, এবার ডাকতে বলবে মুসলমান শুনে নাও। এবার কি বলবে? ডাকতে বলবে আকবর আলী মেম্বার সাহেব শোনো, এই আকবর মোল্লা ওঠো ওঠো, জলদি করে ওঠো। উঠে বলবে বান্দা এই নাও তুমি কাগজখানা নাও। কাগজখানা দেখবে 40 বছরের মধ্যে কত উক্ত নামাজ পড়েছেন, কত জায়গা কোরআন পড়েছেন, কত জায়গা মাহফিলে বসেছেন, কত টাকা নবীর দুরূদ পড়েছেন, ভালো কর্মগুলো করেছেন, আমলটা আপনার হাতের মধ্যে দিবে। হাতের মধ্যে দিয়া বলবে বান্দা এটা লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে না মুসলমান। এ বাবারে আমি কেরামন কাতিবিন যেটা লিখে রাখছে এটা প্রতিটা বান্দার নিজ হাতে লেখা লাগবে গো। বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই, ফাঁকি দেওয়ার মতো জায়গা নাই। ঘুষ চলবে না, ঘুষ চলবে না। তোমার আমল নামা তোমারই লেখা লাগবে রে বান্দা। বান্দা ডাকতে বলবে ফেরেশতা আমি লিখবো কেমনে, আমার কাছে তো কোনো কলম নাই। বান্দা বলবে, বলার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে বান্দারে তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক হলো তোমার কলম। আল্লাহু আকবার বলে। আজকে দেখি আমাদের দেশে অনেক আলেমরাই হাতে চুন লাগায় পান খায়। আমি আপনাদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই রে বাজান, এই হাতটাই আঙ্গুল দিয়া নবীজি চন্ড দ্বিখণ্ডিত করেছিল। আপনার কবরে আপনার এই আমল নামাটা নিজ হাতে লেখা লাগবে আঙ্গুল দিয়া। এই আঙ্গুল দিয়া চুন খার আঙ্গুল না, পান খার আঙ্গুল না, এই আঙ্গুলটার ইজ্জত দিবেন, সম্মান দিবেন। এই আঙ্গুল দিয়া কলম হবে কিয়ামতের ময়দানে। এ মুসলমান শুনে নাও, বান্দা বলবে আমি কলম পাইলাম, কালি পাবো কই, আমার কলমে তো কালি নাই। ফেরেশতা নুমান ফেরেশতা ডাকতে বলবে, ও বান্দা, কালি হলো তোর মুখের থুতু মুবারক। সুবহানাল্লাহ বলেন। এ আব্বারা, এ বাবারা, এ ভাইরা, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখটা পবিত্র রাখ, এই মুখ দিয়ে গাঁজা খাস না, মদ খাস না, মুখ দিয়ে বিড়ি খাস না, এই মুখ দিয়ে জর্দা খাস না, মুখ দিয়ে আবা খাস না। তোদের হাতে ধরি পায়ে ধরি আব্বারে, এরে আল্লাহ তোর মায়ের পেটে যখন রাখছে, মায়ের পেটে রাখার সময় নাভির সঙ্গে তোমার মায়ের নাভি সেট করে দিছে। কারণ এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবি রে বান্দা, এই মুখ দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করবি, এই মুখ দিয়ে কোরআন পড়বি, এই মুখ দিয়ে আমার নবীর দুরূদ পড়বি, এই মুখটা দিয়ে আমার আল্লাহ অপবিত্র তোমার কুরক্ত ঢুকায় না, ওই কুরক্তটা মায়ের নাভির সঙ্গে খাওয়াইছে রে বাবা। আজকে আমরা সেই মুখের মধ্যে কেমনে হারাম ঢুকায়া দিই, এই মুখের মধ্যে হারাম ঢুকাস না আব্বারে, তোদের পায়ে ধরে বলে যায়, মুখটা পবিত্র রাখ, মুখের থুতু মুবারক পবিত্র রাখ, কারণ এই মুখের থুতু হবে কালি। এ ভাইরা শুনে নাও গো, বান্দা বলবে আমি কলম পাইলাম, কালি পাইলাম, কাগজ পাবো কই? কাফনের সময় তিন টুকরা কাপড় দেওয়া হয়। কয় টুকরা? তিন টুকরা কাপড় দেওয়া হয়। প্রথম কাপড়ের কাপড়গুলো টান দিয়ে খুলে নিবে, বলে লেখো বান্দা, এটা তোমার কাগজ। ও বান্দা লেখা শুরু করবে, মিনিটের ভিতরে লেখা হয়ে যাবে। কাপড়ের কাপড়টা আবার টান দিয়ে হাত থেকে ছিনিয়ে নিবে, আবার আর এক টুকরা দ্বিতীয় কাপড়ের কাপড়খানা টান দিয়ে খুলে নিবে। হাকিকত শোনো বাবা, এগুলো টান দিয়ে খুলিয়া বলবে এবার লেখো। 40 বছরের জিন্দেগি কোথায় কোন মহিলা নিয়ে গল্প করেছিলা, কোথায় কোন মহিলা নিয়ে রিসোর্টে ছিলা, কোথায় কোন শালির সঙ্গে আর কি মারছিলাম, কোথায় কোন মেয়ের লগে প্রেম প্রীতি করলা, কোথায় গানের প্যান্ডেলে বসলা, কোথায় তুমি মদের প্যান্ডেলে বসলা, কোথায় নামাজ ছেড়ে দিলা, তোমার 40 বছরের জিন্দেগি গো। নোমান ফেরেশতা যখন কাগজখানা দিবেন, এই কাগজটা দেখে চিৎকার মেরে বলবে, ফেরেশতা আমি অন্যায় করি নাই, এই দুনিয়ার মধ্যে আমি এত বড় অন্যায় করি নাই, এই কাজ আমি করি নাই। ভিডিও পেলের সামনে হয়ে যাবে, কত তারিখে, কত মাসে, কোন বছরে, কোন সময়, কত সেকেন্ড, কত মিনিটের ভিডিও সামনে হাজির হয়ে যাবে। এই যে কেরামন কাতিবিন লিখে রাখছে, এটা এবার সামনে সামনে হাজির হয়ে যাবে। বান্দা লজ্জায় মাথা নত করে ফেলবে। বান্দা বলবে আসলি ইয়া সালিম বলে চিৎকার মেরে কানবে। ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে, উপরের মাটিগুলো নিচের দিকে চাপ দিবে, নিচের মাটিগুলো উপরের দিকে চাপ দিবে। এর মুসলমান শুনে না, এত কষ্ট দেয়া হবে, আগুনের মুগুর দিয়া গম্বুজ দিয়া এক একটা বাড়ি মারবে, শত শত মন মাটির নিচে, গজ মাটির নিচে চলে যাবে, আবার টানতে বাইর করবে। যতক্ষণ পর্যন্ত তোমার লেখা হবে না ততক্ষণ পর্যন্ত তোমার ক্ষমা হবে না। বান্দারে শুধু লেখার জন্য মার দিবে। এইরকম কবরবাসীর চিৎকার, ওই হাতুড়ের বাড়ির চিৎকার, নুমান ফেরেশতার ওই মারির আওয়াজ যদি দুনিয়ার মধ্যে একবার পৃথিবীর মধ্যে মানুষ শুনতে পারতো, এই দুনিয়ার সব মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। আমার বাবারা, যতক্ষণ পর্যন্ত লেখা হবে না তোমার বদ আমলটা লেখা হয়ে যাবে। আরে নোমান ফেরেশতা আফসোস করে গলার ভিতরে দুই টুকরা যদি নেকির পাল্লা ভারী হয়, এই কাগজটা থাকবে উপরে, বদির পাল্লা যদি বেশি হয় এই কাগজটা থাকবে উপরে। বান্দার গলার মধ্যে লটকা দিয়ে বলবে, আয় আফসোস বান্দারে, 40 বছরের জিন্দেগি পাইয়া, 50 বছরের জিন্দেগি পাইয়া, 80 বছরের জিন্দেগি পাইয়া গুনাহ ছড়াইতে আসতে পারিস নাই, একটু পরে আসবে। কোথায় এমন কারণে নেকির ফেরেশতা কবরে আসবে, বান্দারে তোর জন্য অপেক্ষা করবে, ইমানদারের জন্য আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে। উইদ্দাতুল লিল মুমিনিন, আল্লাহ বলে মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আট আটটা জান্নাত। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এরা মুসলমান শুনে নাও, যার যার আমলনামা তার তার লেখা লাগবে গো। যদি নেক আমল হয় ওই আটটা জান্নাতের দরজা খুলে দিবে, আটটা জান্নাত থেকে নিয়ামতগুলো কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত পৌঁছে যাবে। যত ভোগ বিলাস, যত শান্তি ওই কবর পর্যন্ত জান্নাত থেকে বাতাস বইতে থাকবে, নিয়ামত আসতে থাকবে। ওই বান্দা কবরে শুয়ে আরামে থাকবে। আর যে বান্দা জাহান্নামী হয়ে যাবে, ওই জাহান্নামের ওই অগ্নিকাণ্ড মুসলমান, আমি আগেই বলেছি আমার আল্লাহ প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাতুল লিল কাফিরিন। কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ, একটা নয় দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।